আমাদের আশেপাশে এরকম মানুষ আছে যারা অল্প বয়সী অনেক টাকা পয়সার মালিক হয়ে যায়, অনেক টাকা পয়সা নিয়ে সুখে থাকে, অযথা অনেক টাকা পয়সা খরচও করে না ভেবে না হিসাব করে। সেই একই পরিবেশে সেই একই সমাজে অনেক মানুষ আছে যাদের একবেলা খাবার জোগাড় করতেই অনেক কষ্ট করে, এক ঘন্টা সারাদিন কাজ করার পরও একবেলার খাবারের টাকা পয়সা জোগাড় করতে পারে না। তো এই লোকটাকে দেখার পরে আমার মুখের ভাষা হারায় ফেলছি যে তাকে নিয়ে আমি কোন সাবজেক্টে কথা বলবো। একটা মানুষ কতটা অসহায় হইলে এই বয়সে এরকম কাজ করতে পারে, মানে এরকম দৃশ্য দেখলে চোখে দা পানি এমনিতেই আসতে শুরু করে। এই মানুষটা হয়তো আমার নানার বয়সী, নয়তো আমার দাদার বয়সী। তো আমার দাদা নানারা এই বয়সে বর্তমানে আছে, নিজের ছেলের টাকা পয়সা আছে, সুখে শান্তিতে দিন যাপন করতেছে। তার অবস্থাটা দেখুন একবার, সে কতটা হতভাগা হইলে এই বয়সে তার এখনো এই রৌদ্রের ভিতরে রিক্সা নিয়ে ইনকাম করা লাগে। জাস্ট একবার ভাবেন, এরকম গরমে আজকে বিয়াল্লিশ ডিগ্রি এরকম রৌদ্রে, এরকম রৌদ্রের তাপে একজন বৃদ্ধ লোক যে ভালো মতন হাঁটতে পারে না, সেই মানুষটা কতটা অসহায় হতে পারে যে রিক্সা নিয়ে সে এখনো যাত্রীর আশায় ঘুরতেছে। আমাদের আশেপাশে এরকম হাজারো লোক আছে যারা এখনো এরকম বৃদ্ধ বয়সে সব কিছু ছেড়ে, নিজের সন্তানকে ছেড়ে বা সন্তান বাবা মাকে ছেড়ে চলে যায়। তখন বৃদ্ধ বাবা মারই এরকম রিক্সা চালিয়ে খেতে হয় বা অটো চালিয়ে খেতে হয়। এরকম বৃদ্ধ বয়সে, এরকম গরমে, এরকম বৃষ্টিতে, ঝড় বৃষ্টিতে। বাস্তবতা শেষ পর্যন্ত এটাই শেখায় যে শেষ পর্যন্ত নিজের সন্তানরাও পাশে থাকে না শেষ বয়সে। আপনি আমি এসির তলে বসে, ফ্যানের তলে বসে কাজকর্ম করি, টাকা পয়সা ইনকাম করি, তাও বলি আমরা যে আমাদের গরম লাগে, আমাদের টাকা পয়সা হয় না, হাজার হাজার টাকা, লাখ লাখ টাকা। কিন্তু দেখেন তাদের মতন হাজারো মানুষ আছে যারা এরকম রোদ নাই, বৃষ্টি নাই, ঝড় নাই, দিন শেষে অটো নিয়ে, রিক্সা নিয়ে নানান ধরনের নানান কাজ করে শুধুমাত্র একবেলা খাবার জন্য, একদিনের টাকা রোজগার করার জন্য, একদিনের সংসার কিভাবে চলবে সেই চিন্তা করে। কোনো সময় ভাবে না যেন কতটা রোদ, কতটা বৃষ্টি। তো আমি সবার উদ্দেশ্যে একটা কথা বলবো, বড় ছোট ইয়াং বয়সে যারা এখন ইনকাম করতেছেন বা যারা এখন সংসার চালাইতেছেন, নিজের বউ বাচ্চা নিয়ে ব্যস্ত আছেন সব সময়, তো একটা কথাই বলবো যে আপনার এত কিছু হওয়ার অবদানের পিছনে আছে আপনার বাবা মা। তো শেষ পর্যন্ত আপনি কম খান বেশি খান যাই খান, আপনি আমার বাবা মার সাথেই নিয়ে থাকেন সব সময়, এই দোয়াই করি সবার জন্য। এবং লাইফে এরকম কোনো কাজ কাম করবেন না যেতে বৃদ্ধ বয়সে বাপ মারা এরকম অবস্থায় পড়ে। এবং আমাদের আশেপাশে যারা এরকম আছে, এরকম অবস্থানে আছে, তাদেরকে আমরা সবাই কম বেশি যাই পারি সাহায্য করব বা সহযোগিতা করব। আপনি আমি ভালো আছি তাই বলে এই না যে সবাই ভালো আছে। আল্লাহ তাআলা আপনাকে যতটুকু সামর্থ্য দিয়েছে ততটুকু সামর্থ্যের ভিতরে আপনি অন্য মানুষদেরকে, আপনার থেকে নিচে পরিবারে বা নিচে যারা আছে তাদেরকে সাহায্য করার চেষ্টা করবেন।